লিচুর সিজন, অথচ লিচুর পুডিং এখনও ট্রাই করেননি? লিচু শেষ হওয়ার আগেই বানিয়ে নিন অসম্ভব মজাদার এই লিচুর পুডিং। লিচুর স্বাদ ও ঘ্রাণে ভরপুর এই লিচুর পুডিং বানানো মাত্রই শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে শেয়ার করছি লিচুর পুডিং রেসিপি। অসম্ভব মজাদার লিচুর এই পুডিং রেসিপিটি বানানো মাত্রই শেষ হয়ে যাবে। এই পুডিং দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে আরও অনেক বেশি মজাদার। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে এমন একটি রেসিপি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা বাড়াবো না, মূল রেসিপিতে চলে যাচ্ছি। লিচুর পুডিং তৈরি করার জন্য এখানে আমি কিছু লিচু খোসা ছাড়িয়ে নিয়েছি। লিচুর পুডিং তৈরি করার জন্য খুব বেশি লিচুর প্রয়োজন হয় না, 10 থেকে 15টা লিচু নিলেই তৈরি হয়ে যাবে লিচুর পুডিং। এবার লিচুর বিচি থেকে লিচুটা আলাদা করে নেব। তারপর এভাবে ছিঁড়ে ছিঁড়ে লিচুটাকে আমি ফালি ফালি করে নিব। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। এই তো দেখুন, সবগুলো লিচু আমি একইভাবে নিয়ে নিব। তো দেখুন, সবগুলো লিচু আমার নিয়ে নেওয়া হয়ে গেছে। এই লিচু থেকে কিছুটা লিচু আমি আলাদা করে নিয়েছি। এই লিচুর টুকরোগুলো আমি পুডিং তৈরি করার জন্য শেষে ব্যবহার করব। আর এই লিচুর টুকরোগুলো দিয়ে পুডিং তৈরি করব। পুডিং তৈরি করার জন্য আমি একটা প্যান নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সবগুলো লিচুর টুকরো। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে 2 কাপ প্লাস 2 টেবিল চামচ পানি। পানিটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন, সমস্যা নেই। এবার এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ আগার আগার পাউডার। আমি হাইকো ব্র্যান্ডের আগার আগারটা ইউজ করছি। এটা 1 চা চামচ দিলে 2 কাপ পানির মধ্যে পুডিং তৈরি হয়ে যাবে। আপনারা অন্য কোনো ব্র্যান্ডের আগার আগার নিলে এতে 2 চা চামচ আগার আগার দিয়ে দিবেন। এবার খুব ভালোভাবে নেড়ে আগার আগারটা পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে চুলায় প্যানটা বসিয়ে দিব। মনে রাখতে হবে গরম কোনো কিছুতে আগার আগার ব্যবহার করা যাবে না, এতে দলা পাকিয়ে যাবে। আগে ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিতে হবে, না হলে আগে সব কিছুর সঙ্গে মিশিয়ে তারপর চুলায় বসাতে হবে। বলক আসার জন্য অপেক্ষা করব।
খুব বেশি জাল করার প্রয়োজন হবে না। 2 কাপ থেকে যেটুকু পরিমাণ পানি বেশি দিয়েছিলাম সেই পানিটুকু শুকিয়ে নিলেই হয়ে যাবে। চুলার তাপ অনুযায়ী 2 থেকে 3 মিনিট জাল করে নিলেই হবে। ব্লেন্ডার করা ছাড়াই খুব সহজে লিচুর পুডিং তৈরি করে নিচ্ছি। আমি এর মধ্যে যে লিচুগুলো ব্যবহার করেছি এই লিচুর নির্যাসটুকু পানিতে চলে যাবে। জাল করা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আমি যে পাত্রে পুডিংটা সেট করব এই পাত্রে গরম থাকা অবস্থায় স্ট্রেনারের সাহায্যে ছেঁকে জুসটা নিয়ে নিব। আর উপরে যে লিচুর আঁশগুলো রয়ে গেছে এগুলো ফেলে দিব। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে আগে থেকে লিচুর টুকরোগুলো রেখে দিয়েছিলাম এগুলো এখন দিয়ে হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি। এরপর পুরোপুরি ঠান্ডা করে 30 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। এখন ছুরি দিয়ে পাত্রের সাইড থেকে পুডিংটাকে ছাড়িয়ে নিচ্ছি। পুডিংটা সহজেই খুলে আসবে। এখন পুডিংটাকে আনমোল্ড করে দেখাচ্ছি। এই তো দেখুন, তৈরি হয়ে গেল অসম্ভব মজার লিচুর পুডিং। দেখুন পুডিংটা দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। এইভাবে করে বাচ্চাদেরকে বানিয়ে দিলে নিমিষে শেষ করে ফেলবে, আর বড়রাও খুব পছন্দ করবে। পুডিংটা আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। এ তো দেখুন পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে করে পুডিং তৈরি করে পরিবারের সবাইকে খাওয়াবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমাকে কাজের অনুপ্রেরণা দেয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।